শেমফোর্ড ফিউচারিস্টিক স্কুলের বার্ষিক অনুষ্ঠানের উদ্বোধন হলো রক্তদান শিবিরের মধ্য দিয়ে। শনিবার শেমফোর্ড ফিউচারিস্টিক স্কুলের বার্ষিক অনুষ্ঠানের উদ্বোধন হলো রক্তদান শিবিরের মধ্য দিয়ে পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার টেকরখাঁচি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। শেমফোর্ড ফিউচারিস্টিক স্কুল প্রাঙ্গণে 3 দিন ধরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, ডক্টর পরেশনাথ বন্দ্যোপাধ্যায়, কাটোয়ার ভারতী ভবন স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক দেবব্রত মুখোপাধ্যায়, দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্ত, শেমফোর্ড ফিউচারিস্টিক স্কুলের পরিচালন কমিটির সভাপতি অমরচাঁদ কুণ্ডু, সহ সভাপতি বিমলেন্দু কুণ্ডু সহ অন্যান্যরা। রক্তদান শিবিরে অংশগ্রহণ করে স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সহ বিভিন্ন এলাকার মানুষেরা। এই রক্তদান শিবিরে 136 জন রক্তদাতা রক্তদান করেন। সকল রক্তদাতাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। রক্ত সংগ্রহ করে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। স্কুলের এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার একটি শিক্ষা প্রতিষ্ঠান শেমফোর্ড। শেমফোর্ড শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক অনুষ্ঠান আজকে শুভ সূচনা করলো এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে। পাশাপাশি আরও দুদিন রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। আজকে 100-র ওপরে রক্তদান করবেন। আমরা দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন, শেমফোর্ড যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের সঙ্গে রয়েছি। আমরা চাইছি আগামী দিনে।
এখনো ক্যাম্প চলছে নাকি?
এখনও ক্যাম্প চলছে। 100-র উপরে রক্তদাতা রক্ত দিয়েছেন। এখনও লাইনে অনেক কজন আছেন, তারাও রক্ত দেবেন। আমরা আজকের এই মঞ্চ থেকে আবেদন রাখছি যে আমাদের রাজ্য সম্মেলন রয়েছে 17 থেকে 19শে জানুয়ারি বোলপুর শহরে। সেই রাজ্য সম্মেলনকে সফল করার জন্য এবং রক্তদানকে আরও সচল এবং গতিশীল করার লক্ষ্য নিয়ে আমরা এই রক্তদান আন্দোলনকে আরও জোরদার করার জন্য এবং সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চাইছি, যাতে আরও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত জায়গাতে এইভাবে তাদের শুভ সূচনা করুক এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে। কারণ একটি মহতি কাজ, একটি পুণ্য কাজ। আর একটি কথা, রক্ত দিলে মানুষের যেরকম প্রাণ রক্ষা করা যায়, পাশাপাশি নিজেকে অনেক বেশি সুস্থ রাখা যায়। সুতরাং যারা এখনও পর্যন্ত রক্ত দিতে ভয় পান বা রক্ত দেন না, তাদের কাছে আমরা দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবেদন রাখবো যে আসুন, রক্ত দান করুন, নিজে সুস্থ থাকুন, তারপর অন্যের প্রাণ রক্ষাও হবে। সুতরাং আমরা এইভাবেই মানুষের কাছে বার্তা নিয়ে পৌঁছাচ্ছি যে রক্তদান করলে নিজে সুস্থ থাকা যায়, নিজে ভালো থাকা যায়, অনেকগুলি রোগ থেকে প্রতিরোধ করতে পারা যায়। সুতরাং আসুন সকলে এই রাজ্য সম্মেলনকে সফল করার লক্ষ্য নিয়ে বিভিন্ন এলাকায় আমরা এই রক্তদানের প্রচার চালিয়ে যাই।
বলছি, স্কুলে যে অনুষ্ঠানটা আয়োজন করতে পেরেছে, কেমন লাগছে এই অনুষ্ঠানে, কি বলবেন?
স্কুলে গত বছর থেকে এইভাবে রক্তদান শিবির দিয়েই অনুষ্ঠানের শুভ সূচনা চলছে। আগামী দিনগুলোতেও বিভিন্ন অনুষ্ঠানে তারা এই রক্তদান শিবিরের মধ্য দিয়েই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়দেব দত্ত, West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য এবং দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি।
নমস্কার, আমি বিমলেন্দু কুণ্ডু। আমাদের এই শেমফোর্ড ফিউচারিস্টিক স্কুল কাটোয়া, টিকরখাজি, কাটোয়ার সন্নিকটে স্কুল, টিকরখাজি গ্রামে। তো আমাদের এখানে আমাদের যে পরিচালন ট্রাস্ট আছে, অমরচাঁদ কুণ্ডু এডুকেশনাল ট্রাস্ট এবং আমাদের এই স্কুল, এই দুটোর মাধ্যমে আমরা আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছি। আসলে আজ থেকে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম শুরু হচ্ছে, সেটা এই রক্তদান শিবিরের মাধ্যমেই আমরা সূচনা করেছি। এখানে রক্তদান শিবিরে অ্যাজ এ গেস্ট এইটার উদ্বোধন করলেন আমাদের মাননীয় বিধায়ক মহাশয় শ্রী রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়। তার সঙ্গে ছিলেন আমাদের কাটোয়া সাব ডিভিশনের এসডিপিও স্যার মাননীয় শ্রী কাশীনাথ মিস্ত্রি মহাশয় এবং আমাদের কাটোয়া পৌরসভার পৌরপিতা শ্রী সমীর কুমার সাহা মহাশয় এবং অন্যান্য অনেক ডেলিগেটস তারা ছিলেন এখানে অতিথি হিসাবে। তো এটা শুভ সূচনা হয়েছে। এখনও পর্যন্ত 100 জন রক্তদাতা রক্তদান করে ফেলেছেন। এখনও লম্বা লাইন আছে, দেখা যাক।
শতাধিকের উপর আরও বেশি রক্ত দেবে সেই আশা রাখছেন?
হ্যাঁ, অবশ্যই। আমাদের 100 জন অলরেডি দিয়ে ফেলেছেন, এখনও কয়েকজন দেওয়ার জন্য লাইন দিয়ে রেখেছেন। এখন দেখা যাক কতজন।
আর বলছি, রক্তদানের মধ্যে আপনাকে বার্ষিক প্রোগ্রামটা যেটা সূচনা করলেন নাকি?
হ্যাঁ, আমরা এই রক্তদানের মাধ্যমেই আজ থেকে আমাদের বার্ষিক যে অনুষ্ঠান, অ্যানুয়াল প্রোগ্রাম, সেটা শুরু হলো। থার্ড অ্যানুয়াল প্রোগ্রাম এটা আমাদের স্কুলের। এবং এটা এটা 3 দিন ব্যাপী, আজকে 7, 8, 9, এই 3 দিন ব্যাপী চলবে।
কদিন ধরে অনুষ্ঠান চলবে?
আগামীকাল আমাদের বাচ্চাদের যে প্রোগ্রাম আছে সেটা আগামীকাল আছে।
আপনাকেও দেখা হলো রক্ততে উৎসাহ করতে, আপনিও রক্ত দিলেন, কেমন লাগে রক্ত দিয়ে নিজেকে কেমন মনে হয় রক্ত দেওয়ার?
হ্যাঁ, অবশ্যই রক্তদান তো মহৎদান, এটা দিয়ে অবশ্যই এটা আমার নিজের ব্যক্তিগতভাবে আমি বেশ কয়েকবারই রক্ত দিয়েছি। আমরা অ্যাকচুয়ালি রক্তদান শিবিরটা গত বছর থেকে শুরু করেছি আমাদের এই স্কুল ক্যাম্পাসের মধ্যে। এটা রক্তদান শিবিরের আমাদের দ্বিতীয় বছর। আমি গত বছরও দিয়েছিলাম, এবছরও দিতে পেরে আমি খুব গর্বিত এবং খুব আনন্দিত।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম বিমলেন্দু কুণ্ডু, আমি এই স্কুলের গভর্নিং বডির ভাইস প্রেসিডেন্ট।
কাটোয়া থেকে সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।